তুমি যদি মনে করো ট্রেডিং মানেই সহজে বড়লোক হওয়ার রাস্তা, তাহলে এখনই এই ভিডিওটা বন্ধ করে দাও, because তুমি প্রথম লাইনেই ফেল। পুরো ট্রেডিং জগতে 99% মানুষ একটা মাত্র ভুল করে, আর সেই ভুলই তাদের সব শেষ করে দেয়। আর বাকি 1% মানুষ হাজারো প্রতিকূলতা পাড়ি দিয়ে আজ তারা সফলতার পথে। দেখো, তুমি আগামী 10-20 বছর ট্রেড করবা কি করবা না আমি জানি না, বাট নেক্সট 10 মিনিট এই ভিডিওটা তোমার লাইফ চেঞ্জ করতে পারে। নেক্সট টাইম থেকে তুমি যখন ট্রেড করবা এই কথাগুলো তোমাকে মনে করাবে, এই জিনিসগুলো তোমার ব্রেনকে সিগন্যাল দিবে অ্যান্ড তুমি রিস্কি ট্রেড থেকে বেঁচে যাবা। সো চলো তাহলে শুরু করি। লুক, ট্রেডিংয়ে লস সবাই করে, বাট 2% লস করার পর তুমি যদি 10%ও প্রফিট করো না, তারপরেও তোমার ব্রেইনে ডোপামিন তোমাকে সিগন্যাল দিতে থাকবে 2% লস, 2% লস। এই যে তুমি যে লসটা করেছো, তোমার ব্রেইনে একটা পার্মানেন্ট ড্যামেজ ক্রিয়েট করেছে। That's why তুমি যতই প্রফিট করো না কেন একটা ইরোর থেকেই যাবে। বাট তুমি যদি মাইন্ডসেটকে এমনভাবে সেট করতে পারো যে profit loss is the part of trading, then no one can stop you. তোমাকে কেউ আটকাতে পারবে না। 99% ট্রেডারের একটা ব্যাড হ্যাবিট আছে, আর সেটা হলো তুমি যখন ট্রেড নাও তোমার কাছে মনে হতে থাকে, আরে এই ট্রেডটা তো একদমই কনফার্ম, আর একটু হোল্ড করি আরও লাভ হবে, আজকে স্টপ লস দিবই না। ইয়েস, নিজের পায়ে নিজে কুড়াল মারছ। এই ইমোশন তোমাকে ধ্বংস করে দেয়। এই বিশ্বাসগুলোই 99% মানুষকে নিঃস্ব করে দেয়। এখন আমি যে কথাটা বলবো তোমার লাইফের সাথে কাটায় কাটায় মিলে যাবে। একটা কয়েন যখন সুপার পাম্প করতে থাকে তুমি ফোমোতে পড়ে যাও, হাই অ্যামাউন্ট দিয়ে সেই কয়েনটা বাই করে বসো। 2%, 3%, 4%, 5, 10, 20 তুমি বুক করছো না, তোমার মাইন্ড বলছে আরেকটু প্রফিট হোক, আরেকটু প্রফিট হলেই সেল দিব, বাট অ্যাট the end তোমাকে লসে সেল করতে হয়। বাট এখানে কি শেষ? নো। একবার লস করলেই তোমার মাথায় রাগ, জিদ অনেক কিছু কাজ করে, তুমি রাগে আবেগে আরেকটা ট্রেড নিয়ে ফেলো, যেটা তোমাকে আরও বড় লস করায়। ব্রো, তুমি ট্রেড করছো না, তুমি তোমার লাইফ নিয়ে গেম খেলছো। জাস্ট একবার চিন্তা করো, তোমার টোটাল ফান্ড 2 লাখ টাকা, তুমি পুরো অ্যামাউন্ট দিয়ে একটা নতুন কয়েন কিনে বসলা। একটু পাম্প করার পর তোমার মন বলছে আরেকটু যাক, আরেকটু যাক, তুমি সেল করলা না, কিছুক্ষণের মধ্যেই 50% ডাউন। তোমার মাইন্ড বলছে যাবে, উপরে যাবে, অ্যাট the end কয়েনটা রাগপুল করলো, তোমার 2 লাখ টাকা হয়ে গেল অনলি 200 টাকা। কি করবা তখন? বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার নেই।
এই ভুলগুলো কেন হয় জানো? Because তুমি ট্রেডিংকে গেম ভাবো। তুমি ইউটিউব থেকে 2-3টা স্ট্র্যাটেজি শিখে ভাবো তুমি একজন প্রো ট্রেডার। এই বিশাল মার্কেট একটা যুদ্ধক্ষেত্র থেকে কম নয়, যার কাছে অস্ত্র আছে সেই জিতে, আর তুমি নামছো খালি হাতে। মার্কেট তোমার ইমোশন দেখবে না, মার্কেট শুধু দেখবে কে ঠান্ডা মাথায় ট্রেড করছে, কে ডিসিপ্লিন মেনটেন করছে। তুমি কি করো? তুমি কি ট্রেডে নামার আগে প্ল্যান করো? No, you just think that তোমার ট্রেড হিট হবেই। এই 5টা জিনিস মেনটেন করতে পারলে তুমি সেই 99% থেকে বের হয়ে 1%-এ ইন হতে পারবা। Number 1, don't take 2% risk in a trade. 2%-এর বেশি রিস্ক নিবাই না। Number 2, must use stop loss. যদি লং টার্ম ছাড়া অন্য কোনো স্ক্যাল্প অথবা স্নাইপিং ট্রেড করে থাকো, you have to must use the stop loss, because মার্কেটের কন্ডিশন কখন কেমন হয় বলা যায় না। সো স্টপ লসই তোমাকে একমাত্র নেগেটিভ মার্কেট থেকে বাঁচাতে পারবে। Number 3, exit plan. যখন ট্রেডে ইন করছো অবশ্যই তোমার মাইন্ডে থাকতে হবে তুমি কোন পয়েন্টে এক্সিট করবা। নাম্বার 4, অ্যাটলিস্ট 3টা কনফার্মেশন নিয়ে ট্রেড ওপেন করবা। অ্যান্ড নাম্বার 5, ইমোশন থাকলে কখনোই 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 ট্রেড করবা না। যখন মাইন্ড ফ্রেশ থাকবে শুধুমাত্র তখনই তুমি ট্রেড করবা। মার্কেট কারোর প্রতি দয়া করবে না। তুমি যেদিন নিয়ম মানবা সেদিন থেকে মার্কেট তোমার পক্ষে যাবে। ট্রেডিং জাস্ট শিখে কিছু হয় না, তুমি যদি নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে না পারো, you will zero one day. ভয় দেখাচ্ছি না, এটা রিয়েলিটি। জাস্ট একটা কথা বলবো, ফার্স্ট তুমি কোথায় ট্রেড করছো সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। বর্তমানে ট্রেডিংয়ের নামে চারদিকে প্রতারণার চাদর ছড়িয়ে রয়েছে, so choose right platform first. তুমি যদি crypto trading, Web3 and blockchain technology সম্পর্কে ইন ডিটেলসে জানতে চাও, চলে আসতে পারো আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে, যেখানে উইকলি 2 থেকে 3 দিন ফ্রিতে লাইভ সেশন হয়ে থাকে। অ্যান্ড তুমিও নতুনভাবে নতুন নিয়মে তোমার জার্নি স্টার্ট করতে পারবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।